বরিশালের ভাষায় বরিশালের ইতিহাস ঐতিহ্য পর্ব তিনে আপনাকে সবাইরে স্বাগত জানাইতেছি। পর্ব দুই ধারণ করছিলাম বরগুনা সদর উপজেলায়। ওই সময় কইলাম যেই উপজেলার মানে সবচেয়ে বেশি কমেন্ট করবে ওই উপজেলায় পর্ব তিন ধারণ হইবে। তো যেই কথা সেই কাজ, পর্ব তিন পাথরঘাটায় আইছি, কারণ পাথরঘাটার মানে বিজয়ী হইছে কমেন্টের দিক দিয়া। পর্ব চার কোন উপজেলায় ধারণ করবো ওটা আপনারা কমেন্টের মাধ্যমে নির্ধারণ করবেন। তো এই পাথরঘাটাটা আসলে সুন্দর একটা উপজেলা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা উপজেলা। তো লয়েন পুরো পাথরঘাটাটার টুকিটাকি ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি আপনাদের লাগে একসাথে দেখি।
এই অঞ্চলটার আগিলে নাম হইতে আছে বাদাঘাটা, পরবর্তীতে উনিশশো তিন সালে পাথরঘাটা নামকরণ করা হয়। পাথরঘাটা নামকরণের পিছনেও যথেষ্ট কারণ আছে। সেটা হইতে আছে এই অঞ্চলের ভূগর্ভে মানে মাটির তলে পাথরের সন্ধান পাওয়া গেছে, যেই কারণে এই অঞ্চলে কিন্তু কোনো ডিপ টিউবওয়েল নাই, গভীর নলকূপ খনন করা সম্ভব হয় না, কারণ মাটির তিরিশ চল্লিশ ফুট গভীরেই পাথরের সন্ধান পাওয়া যায়। এই কারণে এই অঞ্চলের নাম পাথরঘাটা রাখা হয়েছে। তবে কেউ কেউ আবার কয় যে চট্টগ্রামের মাইজভান্ডার দরবারে গনে বাগেরহাটের খানজাহান আলীর মাজারে পাথর নেওয়া হইতে নদী পথে বিষখালী এবং বলেশ্বর নদী হইয়ে এই পাথর আনা নেওয়া করা হইতে। তো এক রাইত স্টে করতে আর কি, নাইট স্টে হল করতে এই পাথর, এই পাথর স্টে করতে এই বলেশ্বর এবং বিষখালী নদীর মোহনায়, এই মোহনাটা হইতে আছে আপনার এই অঞ্চলে পাথরঘাটা অঞ্চলে। তো ওই মোহনায় কিছু পাথর পড়িয়ে থাকতে হল করার কারণে, এই কারণে বলে এই অঞ্চলের নাম পাথরঘাটা। যদিও এটা একটা ফাটকি নামকরণ, আমার কাছে প্রথম নামকরণের ইতিহাসটাই যথাযোগ্য বললে মনে হয়েছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র হইতেছে এই পাথরঘাটায়, যেটা বিএফডিসি নামে পরিচিত। দেখতে পাইতেছেন এক ইলশে মাছ, নানান ধরনের মাছ টাছ এখানে বেচা কিনে হয়। তবে এখন সংখ্যাটা কম দেখতে আছেন, কারণ আমি পৌঁছাইতে দেরি করিয়ে ফেলাইছি। সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যেই বড় বড় ডাকগুলো কমপ্লিট হয়ে যায়, বেচা কিনে শেষ হয়ে যায়। তো এই দেখতে পাইতেছেন যে মাছ ধরা ট্রলার, এগুলো গভীর সমুদ্রে যাইয়ে মাছ শিকার করে। এইটা হইতে আছে পাথরঘাটা কলেজ, কিন্তু সরকারি না কলো, এটা সরকারি কলেজ হইতে আছে মহিলা কলেজটা, কিন্তু মহিলা কলেজের ক্যাম্পাসে ভিডিও ধারণ অসম্ভব বিদায় এইটা দেখাই দিলাম। A K pilot high school, এটা সরকারি স্কুল, একমাত্র হাই স্কুল পাথরঘাটার যেটা সরকারি। তো সরকারি যেহেতু এটা না দেখাইলি না। এইটা হইতে আছে পাথরঘাটার পদ্মা বাঙ্গন, মানে জায়গাটা এত সুন্দর না ভাই, হ্যাঁ কি কমু, আপনারা ক্যামেরার চোখে কদ্দুর সৌন্দর্য অনুধাবন করতে পারতে আছেন, উপলব্ধি করতে পারতে আছেন, আমি হ্যাঁ কইতে পারি না, কিন্তু সরাসরি তো দেখছি চোখ দিয়া নয়ন জুড়েই যায় না ভাই, পরানটা ঠান্ডা হয়ে যায়। মাবুদে নিজ হাতে হাজাই থুইছে জায়গাটা।
মগো পরবর্তী গন্তব্য হইতেছে বিহঙ্গ দ্বীপ। ট্রলারে উঠতে গেছি, এখন আমরা দুই পাশে ম্যানগ্রোভ ফরেস্ট, মাঝখান দিয়ে খাল, সুন্দরবনের কিন্তু একটা ফিল নেবাই পাইতে আছি। তো যাই হোক, এই যে সিঁড়ি আমরা বলেশ্বর নদী পর্যন্ত যাব। বলেশ্বর নদী পাড়াইয়েই আমাকে সেই বিহঙ্গ দ্বীপে যাইতে হইবে, কারণ বলেশ্বর নদীর মাঝখানেই ওই দ্বীপটা জাগিয়ে উঠছে, চরটা জাগিয়ে উঠছে। আগে এটারে মানে মাঝের চর কইতে, এখন এটার নামকরণ হয়েছে বিহঙ্গ দ্বীপ। তো ওই যে দেখতে পাইতেছেন তীর্থের ঠোঁটায় সবুজ সবুজ, ওইটাই সেই বিহঙ্গ দ্বীপ। ওইখানে যাওয়ার পালা, কিন্তু ট্রলারের তলায় বালি ঠেকে গেছে, ট্রলার আর যাইবে না। এখন আমাদেরকে কোলে করিয়ে পার করিয়ে দিতে আছে। যে এতকা একটু কাপড় চোপড় হুগনা থায়, কিন্তু শেষ রক্ষা রইবে না, কাদা পানিতে একাকার হয়ে গেছে। হ্যাঁ, একসের ঘাস গোস এতে দাঁড় জন্মের পাউসির রে শেষ। তো মধ্যে একটু হাইন্দে দেখি যে কদ্দূর সুন্দর এই বিহঙ্গ দ্বীপটি। চলেন আপনাদেরকে সাথে নিয়ে বিহঙ্গ দ্বীপের অভ্যন্তরে প্রবেশ করা যাক।
পাথরঘাটার বিহঙ্গ দ্বীপে অবস্থান করতে আছি এই মুহূর্তে। এটা বলে এ জায়গার একটা উল্লেখযোগ্য স্থান চিনতে করলাম, দর্শনীয় স্থান তো বাদ দিয়ে লাভ নাই, কিন্তু আমার যে ছবি সুরত দেখতে পাইতেছেন দুই ভাই দুহন জোতা, এগুলো এইখান থেকে আমরা ওই যে বেয়ার গ্রিলসের মতো অ্যাডভেঞ্চার করে বাইর হচ্ছি। এই একখান কালা, এই একখান কমলা রঙের, যদি তলে আবার কাদা মাদা হানতে পারে তাহলে এই কারণে সেফটি ফার্স্ট। তো এখন এর মধ্যে দিয়ে হানতে হইবে, এর মধ্যে বলে সৌন্দর্যের কোনো অভাব নাই। দেহি এখানে খাটাস পাতি এলা আছে কিনা, হরিণ মরিন থাকার কোনো সম্ভাবনা নাই, এটা নিশ্চিত।
আগিলে কোনো ছিললে মিললে নাই নে ভাই, ছিললে চেনেন তো, মানে আটতে আটতে যে হাইন্দে জায়গাটা জলা হয়ে যায়, ফয়লা হয়ে যায়। তো মোরা পোত বানাইবে নাই হাইন্দে যাইতেছি, আল্লাহ জানে ওদিকে আসলে কি আছে কইতেও পারি নে। লন দেই দেই,
সৌন্দর্যের কথা যা হন্যে আইছি, এই যে দেখে মোটামুটি মনে হইতেছে যে না ভিতরে কিছু থাকলেও থাকতে পারে। আসেন আপনাগুলো এই দেহি মধ্যে আছে কি।
এটা কিন্তু নে ভাই একটা পিকনিক স্পট, আহা থুকু পিকনিক স্পটে।
এই হইতেছে ট্যুর মেট, হ্যাঁ আরো আছে, হেরা ওই ডরের ঠেলায় নৌকোয় কোনো নামে নাই, তারা অ্যাডভেঞ্চারাস মাইন্ডেড না, পায় কাদা লাগাইবে না, খুঁড়োয় কাদা লাগাইবে না, হেলোকে বই রইছে ওই নে। তো এদেরকে দেখে রাখেন এই খোমাগুলো, এরা মনে করে না থাকলে এখানে দিনে দুয়ারে মানুষ অটাশই মরে যাবে, কলজে ফাটতে শেষ। কারণ এজ এ জঙ্গল, এর লাইলে কোনো ফিলি বাঁচতে থাকতে পারবে না। এর লাইলে যদি এখানে বাঁচতে থাকা সম্ভব হইতে তাইলে একজন লগে লইয়া অনেকেই আইতে। ও তারাই গেছি এখানে কমিতে যামু। ওই যে একটা কবিতা আছে না, নদীর এপার কহ এপার বহে সারিয়ে নিঃশ্বাস ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এই বিহঙ্গ দ্বীপের অবস্থা ইতিহাসে অনেকটা হেইরম। আপনাকে হাতে ভয় ধরিয়েও কই খবরদার এই বিহঙ্গ দ্বীপে কেউ আইবেন না, কারণ এটা দূরে গনে অত্যন্ত চমৎকার সিনে, কিন্তু মধ্যে হান্দার পর ও খোদা এতে দেহার কিছু নাই, পাও গেছে ছাইলে ভায়োডিন লাগান লাগবে, রোজা গেছে হালকা হইয়ে, ঠিক আছে। সুতরাং আমার এই ভিডিও দেখে কেউ যদি প্ররোচিত হন হইবেন না, খবরদার, এটা কিন্তু একটা ফাঁদ, মরণ ফাঁদ।
এই এই সিদ্ধেত করে এহিনে আওয়ার কারণ হইতে আছে পাথরঘাটাবাসী যাতে অনুযোগ করতে না পারেন আপনারা যে বিহঙ্গ দ্বীপ অত্যন্ত চমৎকার জায়গা না ভাই, আপনি এখানে গেলেন না কা, আপনারা এই ট্যুর অসম্পূর্ণ ঘোষণা করা হইল। তো এই ট্যুর সম্পন্ন করার লাগিয়া নহের মধ্যে কাদা হান্দাইছি, সিহে হইবে সিওর, খবরদার কেউ আইবেন না, আবারও কইতে আছি। হ্যাঁ বিহঙ্গ দ্বীপ মাঝের চরও কয় কত কি আবার। হ্যাঁ জীবনে মাথা নষ্ট, এথানি পানির মধ্যে নামিয়ে হইবার আইতে যাওয়া লাগে, বোঝেন অবস্থা কি, আইকিয়ালা বাস দেশে টুনি টুনি শুদ্ধ।
এইটা হইতেছে ট্যাংরা ফরেস্ট ক্যাম্প, একসের গাছপালা দিয়ে ভরার মধ্যে একসের হুয়ার কতটি খেনে এই এলাকার মানের ফসলের বারোটা বাজায়। আমাদের পরবর্তী গন্তব্য হইতে আছে হরিণঘাটা। এই হরিণঘাটাটাই মূলত এই পাথরঘাটার একটা উল্লেখযোগ্য স্থান। তো কাছাকাছি প্রায় চলে আইছি, এখন ওই বনের মধ্যে হান্দার পালা। এখানে আবার প্রস্তাবিত লাল দিয়ে ইকো পার্ক। তো যাই হোক, দুই কুলে বন জঙ্গল, মাঝখান দিয়ে একটা ওয়াকওয়ে আডার রাস্তা করছে, পাটাতন মাটাতন দিয়া অত্যন্ত চমৎকার করছে। আর আমার লগে এই জায়গা দেখতে পাইতেছেন, এরা আমার ছিল ট্যুরমেট, এদের প্রতি আসলে কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমার নাই। এটি একটা ওই যে ভাসমান ব্রিজ, ঝুলন্ত সেতু যাহাকে বলে। হ্যাঁ, এখন ওই যে একটা ওয়াচ টাওয়ারের সন্ধান পাইছি, মিঠুন ভাই কইলে যে ওয়াচ টাওয়ারে যাইতে হইবে, তাইলে নাকি সাজেকের ভিউ পাওয়া যাইবে। চলেন একটু আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠি, উঠতে দেখি না খারাপ না, গাছের উপর দিয়ে দেখায় তো ভালোই দেখায়। দেও ওইটা যদি নামতে ম্যাক করে আইছে তো একটু জোশ হইতে, বাতাস ছড়ছে, দেও এইডে পাইলে ঠিকঠাক মতো হইতে, কিন্তু ট্যুরের বারোটা বাজে যাইতে ভিউ পাইতাম ঠিকই, ট্যুর অসম্পূর্ণ থাকতে যাইতে। তো যাই হোক, মাবুদে যা করে বান্দার মঙ্গলের জন্যই করে।
এরা কইলে যে না ভাই একটু ভিডিওর মধ্যে লন, এইতে লই লইলাম, ঠিক আছে, আবদার পূরণের লোক গিয়ে দেখেন বাবাকের ক্ষমা দেহন যায়, সবাই আজ্জা খান, শিগগির আজ্জা খান। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank.
আগে বলে এই হরিণঘাটায় হরিণের দেখা পাওয়া যাইতে, কিন্তু এখন ওই লোকজনের উপস্থিতি বাড়ায় হরিণ পলাইছে। এইটা হইতে আছে পানযোগ্য বিশুদ্ধ পানির একটা উৎস। ভিডিওর শুরুতে কইলাম না বলে যে এই এলাকায় গভীর নলকূপ খনন করন যায় না, তো এইটা বিকল্প রাস্তা আর কি বিশুদ্ধ পানি যোগানের। এই পাথরঘাটা এলাকার পুরো পরিবেশটাই আপনার মুগ্ধ করে হেলাইবে। মোট কথা একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা এরিয়া। রাস্তাটা দেখছেন, দুই কুলে তাল গাছ, মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর মনোমুগ্ধকর একটা দৃশ্য। মোর দ্বারে সবচাইতে যা ভালো লাগছে হ্যাঁ হইতেছে আপনার এই নীলিমা পয়েন্ট আর টুলু পয়েন্ট। তো নীলিমা পয়েন্ট হইতেছে আপনার এক নাম্বার। দেখছেন নদীর পাশে গাছ, হেইয়ের পাশে আবার বন্য জায়গা, কি সুন্দর হাজাইয়ে থুইছে। এই বই যদি একদিন একটু ইফতার করতে পারতাম। তো যাই হোক, ওটা একদিন দাওয়াতটা তো আপনারা দিলে আমু অনেক একখান বই ইফতার করবো অনেক। যাই হোক, জোকসে পার্ট কথা সেটা না, কথা হইতেছে আমাকে এই জায়গাটা মুগ্ধ করছে। আপনারা পাথরঘাট আইলে অবশ্যই নীলিমা পয়েন্ট আইয়ে একটু প্রাকৃতিক হাওয়া খাই যাইবেন। এই সেই পাথরঘাটার ঐতিহ্যবাহী কালমেঘা স্কুল। অনেকেই করলেন বলে না ভাই, কালমেঘা কিন্তু আইতেই হইবে, কারণ ওহিনে এমন একটা স্কুল আছে যেই স্কুল দিয়ে তিনজন এমপি লেখাপড়া করছে। তো যাই হোক, এই সেই কালমেঘা স্কুল, ঐতিহ্যবাহী কালমেঘা স্কুল। না, এখানে লেখাপড়ার মানও বলে অত্যন্ত ভালো, প্রশাসনিক ব্যবস্থা অত্যন্ত টাইট, হ্যাঁ, ক্যাম্পাসটাও সুন্দর, ছাত্রাবাস, ছাত্রী নিবাস, অধ্যক্ষের বাসভবন, ব্যাপক পদ আছে। ও ভালো কথা, ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আখতারুজ্জামান স্যারও বলে ওই স্কুলে পড়ছে। তো এটা হইতেছে কালমেঘা প্রাইমারি স্কুল। একটু সামনে আউগইয়াই ওই এই তিন এমপির বাড়ি, এই এমপির বাড়ির সামনের মসজিদ এটা, এবং এগুলো হইতেছে কাছারিঘর। না জাঁকজমক নাই তেমন, কিন্তু জনপ্রিয়তা আছে। মগো পরবর্তী গন্তব্য হইতেছে টুলু পয়েন্ট। এই টুলু পয়েন্টে আইয়েই মূলত আমার পরাণ জুড়াইছে। অত্যন্ত সুন্দর জায়গাটা, প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিম সৌন্দর্যের মিশেলে জায়গাটা মানে একটা আইসের মধ্যে তুফান উড়েই হেলাইছে যাহাকে বলে। এখানে মনে করেন ওই যে গোল টেবিল আছে, গোল টেবিল বৈঠক বই আড্ডা টাড্ডা দেবেন, গাঙ্গের কুলে বই একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, আপনি পারবেন। এই যে যারা বানাইছে আর কি, তার রুচিবোধের প্রশংসা করতে হয়। স্থানীয় যারা জনপ্রতিনিধি, আপনাদেরকে সেলুট না জানাই উপায় নাই। এখন অবস্থান করতে আছি সৈয়দ ফজলুল হক কলেজের সামনে। এখন একটু আপনাগুলো ইয়ে ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখমু। কমেন্টে অনেকেই বলছিলেন যে আইসেন সৈয়দ ফজলুল হক কলেজে, গ্রামের মধ্যে একটা কলেজ, অত্যন্ত সুন্দর একটা ক্যাম্পাস, আপনাকে মুগ্ধ করবে। আসলেই সুন্দর ক্যাম্পাস এবং এখানের পড়াশোনার মান নাকি অত্যন্ত ভালো। এই পাথরঘাটা উপজেলায় যতগুলো কলেজ আছে সবগুলোর চাইতে নাকি এখানের পড়াশোনার মান ভালো বললিয়া স্থানীয়রা মত দেশে আর কি। এই পাথরঘাটা অঞ্চলের অধিকাংশ মানুষ মৎস্যজীবী হইলেও এই এলাকাটা কিন্তু একটা কৃষি প্রধান অঞ্চল। দেখছেন গোলালু হইছে কি হওয়া, বাম্পার ফলন না মোটামুটি। তো যাই হোক, খালি গোলালুই না, এখানে আপনার সূর্যমুখী দেখলাম, ভুট্টো দেখলাম, ফুটেজ লওয়ার সময় পাই নাই। মোট কথা এখানের মাটিতে সোনা ফলে। মাবুদে এই অঞ্চলটারে মানে প্রাকৃতিক ওই দুর্যোগের সম্মুখীন করলেও আবার প্রাকৃতিক শস্য ভাণ্ডার এবং মৎস্য ভাণ্ডার দিয়া পরিপূর্ণ করিয়ে রাখছে।